মধুখালীতে পানিতে ডুবে শিশু মৃত্যু। বিস্তারিত নিউজে। ফরিদপুরের মধুখালীতে পানিতে ডুবে মুরারদিয়া ইসলামিক কিন্ডারগার্টেনের প্রথম শ্রেণীর শিক্ষার্থী সাইমনের মৃত্যু হয়েছে। বুধবার দুপুর 2:30টার দিকে বাড়ির পাশে খাদের পাড়ে খেলা করতে গিয়ে পানিতে ডুবে মারা যায় সে। নিহত আলামিন সাইমন মধুখালী উপজেলার জাহাপুর ইউনিয়নের মুরারদিয়া গ্রামের সৌদি প্রবাসী নজরুল হোসেন খানের ছেলে। মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডক্টর চৈতি সাহা জানান, 6 বছর বয়সী সাইমন নামের এক শিশু পানিতে ডুবে যায়। শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। শিশুটি হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়।
তো আজকে আমি ডিউটিরত অবস্থায় সাইমন নামে যে বাচ্চাটা এসেছে, ও পানিতে ডুবার কারণে মৃত অবস্থায় আমাদের হাসপাতালে এসেছে এবং আমরা তাকে মৃত ঘোষণা করি।
স্থানীয়রা জানায়, গত কয়েকদিনের বৃষ্টিতে বাড়ির পাশে একটি ডোবায় পানি জমে। সেখানে দুটি শিশু বাচ্চা খেলা করার সময় একজন পানিতে ডুবে যায়। বাড়িতে অন্য লোকজন না থাকাতে তার মৃত্যু হয়। মা বাবার একমাত্র সন্তান পানিতে ডুবে মৃত্যুতে বাড়িতে শোকের ছায়া নেমে আসে।
ছোট্ট একটা গর্ত, ছোট্ট একটা গর্ত, এতদিন পানি ছিল না, এই বৃষ্টির কারণে হঠাৎ করে একটু পানি পাচ্ছে। ও নতুন পানি পায় মোটামুটি খেলা করতে এসে, ঠিক আছে, এইভাবে আসলে গার্জেনরা খেয়াল করে নাই, একটাই ছেলে তার। হৃদয় বিতাড়িত ঘটনা, আসলে সহ্য করার মতো না, বুঝছেন।
ছোট বাচ্চা দুটো, ওরা এই জায়গায় বাড়ির পাশে একটা ডোবা ছিল, এই জায়গায় আর কি খেলাতে খেলাতে এসে একজন কি পড়ে গেছে, পানিতে পড়ে গেছে, পড়ে যায় আর কি মারা গেছে।